গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খড় পরসা কাটিতে কাটিতে ধান এলো পরসা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরো পারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ পারেতে ছোট ক্ষেত আমি একেলা গান গিয়ে তরি কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালি চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউ গুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনিও হারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বাড়ি কি ভিড়াও তরি কুলেতে এসে যেও জিথা জিতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণি পড়ে আর আছে আর নাই দিয়েছি ভরে এতকাল নদী কুলে যাহা লুই ভুলে সকলে দিলাম তুলে ভরি ভি এখন আমারে লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারি সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি